আমার অনেক দিনের শখের অ্যাকশন ক্যামেরাটা চলে আসছে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য দারুণ একটা ভিডিও, যে ভিডিওতে দেখতে পাবেন অ্যাকশন ক্যামেরা। যারা ব্লগ করার স্বপ্ন দেখে আসছেন এবং এই অ্যাকশন ক্যামেরা কিনবেন, ভিডিওটা তাদের জন্য। তো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে হয়তো বা আপনাদের উপকারে আসবে। সো গাইস, আমরা অনেক দিনের স্বপ্ন ছিল টুকটাক করে টাকা জমিয়ে একটা শখের ক্যামেরা কিনবো মোটো ব্লগ এবং অন্যান্য ব্লগিং করার জন্য। সেজন্য আমি ঢাকাতে অর্ডার করছিলাম একটা অনলাইনে দেখে। তো দীর্ঘ 3 দিন পর আমার হাতে আসলো এই ক্যামেরাটি। আমি খুশিতে এই 3টা দিন ঘুমিয়ে শুধু স্বপ্ন দেখছি আমার শখের ক্যামেরাটা। তো আরেকটা কথা বলতে ভুলে গেছি, যেটা হলো ক্যামেরাটার মূল্য। ক্যামেরার মূল্য মিনিমাম 10-এর নিচে ভালো হয় না, আর আমিও এই সিদ্ধান্ত নিয়েছিলাম 10-এর নিচে ক্যামেরা কিনবো না। তো একটা দেখে আমি কিনতে হলে যে একটু অফার ছিল, কারণ এই অফার ছিল তাই আমিও 6000 টাকা দিয়ে অর্ডার করছিলাম। তবে মজার ব্যাপার ছিল ক্যাশ অন ডেলিভারি, তাই একটু সাহস পেয়েছিলাম। তো যেহেতু এখন আনবক্সিং করছি, তো দেখবো এখন রিভিউ করে যে কেমন কি ভিডিও আসে, তারপর পেমেন্ট করব ডেলিভারি ম্যানের কাছে। তার আগে আমি পেমেন্ট করতে চাইনি, যেহেতু ক্যাশ অন ডেলিভারি চেক দিয়ে তারপরে পেমেন্ট করার কথা রয়েছে। যদি পছন্দ হয় তাহলে নিবার, পছন্দ না হলে 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে তাকে বিদায় করবো, এমন একটা কথাই ছিল আর কি। তো এই জন্য আমরা রিভিউ করে দেখতেছি যে ক্যামেরা আসলে 6000 টাকা কি ক্যামেরা ভালো হবে, এটাই বারবার মনের মধ্যে ক্যামেরাটা হচ্ছে। তো এই জন্য বারবার আমি ভিডিওটা করে চেক দিচ্ছিলাম, এটা হয় 4K video আদৌ হবে কিনা সেটা নিয়েও চিন্তিত ছিলাম, যেহেতু কম দামের মধ্যে ক্যামেরা ভালো হয় না, সেটার জন্য আমি বারবার চেক দিচ্ছি। তো একটা মেমোরি লাগিয়ে আমি চেক দিচ্ছি যে ক্যামেরাটা কেমন আসে, আর অ্যাক্সেসরিজগুলো সবগুলো পেয়েছি। তবে আমার মনে হচ্ছে না যে ভিডিওগুলো ভালো হবে, যেহেতু কম দামের মধ্যে ক্যামেরাগুলো আসলে ভালো হয় না। আমি অফার পেয়ে ভেবেছিলাম যে হয়তোবা দামি কোনো জিনিস অফার দিয়েছে, যার কারণে কম প্রাইস নিচ্ছে আর কি। তো অবশ্যই ক্যামেরাটা হাতে পেয়েছি, শখের ক্যামেরা, এটাই শখ ছিল। ভিডিওটা 4K দিচ্ছে না, যার কারণে আমি ক্যামেরাটা ফিরিয়ে দিয়েছি। তো যারা যারা কম দামের মধ্যে ক্যামেরা কেনার চিন্তা ভাবনা করছেন তারা অবশ্যই মাথা থেকে ঝেড়ে ফেলুন। 10-এর উপরে ছাড়া 10-এর নিচে কোনো অফার হোক না কেন কোনো ক্যামেরা কিনবেন না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।